নেতা করে চুরি, নেতার ছেলে করে বাহাদুরি, নেতা ধরে চান্দা, নেতার ছেলে ছেলে করে ধান্দা। এই পারে নেতা ধরা না খেলেও ওই পারে নেতা বান্দা। নেতার ছেলে করে খুন, নেতা উকিল সাহেবকে বলে কেস ঘুরিও টাকা দেব দ্বিগুণ। আমরা মাগুরার ছেলে, অন্যায় দেখলে আগে প্রতিবাদ করি, হোক বা সে নেতা বা নেতার ছেলে। আসল ঘটনা জানতে পারবে আমাদের ভিডিওয় গেলে। তা চলো দেখে আসি ফুল ভিডিওটা। হেই, সকালে নাদিয়াকে দেখি, দুপুরে মিমকে দেখি, হলে হলো একই রাত্রে খলিফাকে দেখি। হেই, সকালে নাদিয়াকে দেখি, দুপুরে সাদিয়াকে দেখি, হলো এ হলো একই রাত্রে খলিফাকে দেখি। এই রে মানে আর বর দুপুর বেলায় কার কার মুখটা দেখলাম। হ্যাঁ, দিনটাই খারাপ দেবে এদিক তো না, কাম তো এদিক,
রবিন, আমি কিন্তু এলাকার চেয়ারম্যান।
তাতে আমার বালছিরা। হ্যাঁ, কি বলছিলেন কাকা বলেন?
আমি যে এলাকার চেয়ারম্যান, তোর কি এটা খেয়াল আছে? তাড়াতাড়ি এসে সালাম দে।
ও কাকু হয়েছে কি কাকু, সরি বলছি যে আবার দিচ্ছি, যান যান যান, আবার আবার। আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি বাবা। তোর মতো বাইসে থাকতে আর কোনো চিন্তা লাগে রে? তা তুই আমার বুকে আয়, বুকে আয়।
আরে চাচা গন্ধ
তুই কি করলি বাইসতে?
কাকা কিছু মনে করেন, মাঠের তালাম তো তাই পরে হবে, পরে হবে। তাই একটা কথা আছে চাচা, কবন?
তুই আমার কাছের লোক, তুই আমার বাইসতে, তুই আমার ভোটের সময় ছিলি, তুই কয় একটা কথাই তো কবি, তুই চার ক।
কাকা বলছিলাম কি, তুমি কাকা মানুষ, এ কথা বলাও যায় না। তো এবারে কাশিম খুব খুব গরিব, হ্যাঁ খুব অসহায়, ওর খুব অভাব আছে, তাই না চাচা?
হুইস কাশেম? কে কাশেম? কার কাশেম?
আমার শালা আবার ইংলিশটা বসে বাংলায় ঠিক করে বলতেন। কাকা ওই যে কুয়েতে 20 বছর পরে এলে ওই কাশেমের কথাই বলছি, ওই কাশেম ওই তোমার কি যেন হয়।
কি আমাকে কাশেম? ও যদি গরিব হয় তাহলে আমরা কি? আর ও তোমার মামা তো ভাই।
আরে চাচা না, বলছিলাম কি আমরা বড় লোক আর ওই গরিব, ও নাই ওই রিলিফের কার্ডটা কি ও পেতো, পেতাম আমরা, আমরা বড় লোক তো, ও খুব গরিব, খুব খুব ইসি আছে।
আজকে নেতা বলে তো পাউডার ধরতে বাইক থাকলো। আজকে তুই ক্লিয়ার কি কর, যা করছিস ক্লিয়ার কি কর।
তোমার তক্তা হবে কলাম এবার। ও ও ও গরিব, ও গরিব, ও গরিব, হ্যাঁ ও রিলিফের কার্ড পাই কাম্মা, ও ওই তো বড় লোক, ও কুয়েত থেকে আছে 20 বছর, ওই রিলিফের কার্ড তো পাবো আমরা, আমরা সাধারণ জনগণ গরিব তা না, ও ওর মতন বড় লোকের দিত। তোমার তক্তা মারলাম চাচা বিলিয়ে দিয়ে কিছু কলাম না তোমার।
কিরে বাইসতে, এ তো পচা পরে পদ্ম ফুল ফুটে উঠলো যে। আরে কাই নাকি?
তুমি তো কোনো কাহিনী বুঝবা না এখন চাচা, কারণ ও যে তোমার মামা তো ভাই হয়, খুব দুঃসম্পর্কের আত্মীয়।
তোমার আমি কথা বাপ মা বুঝে লাগছে, তোমার জিলাপির মতো পেঁয়াজ দেছো, কথা বাপ মা বুঝে। আর ওই কার্ড হচ্ছে যে গ্রাম পুলিশ দিছে, ও তো আমি দেই নাই।
তুমি আবার ভোট চাতে আসে না বাড়ির পার, বাটাম রেডি।
ধানের মধ্যে তো খুবই ফুটে উঠলো, তোর এতক্ষণ তেল দিছে কিছু মনে হচ্ছে না, হাট মনে হচ্ছে না। মারে কর, মার।
বাস ধরেন তো সাথে কেন ধরেন তো।
ওরে শালা পুলিশ চোখটাই ঠাপে গেছে। ওরে শালা আবার ভোট চাতে আসছিলাম, শালা ভোট চাওয়ার সময় যেন কি করতে আইছিল। সাল পানের জন্য কি রস মাস কিছু খাই?
এ পাইছি আমার বাইসতে কাসাল বাইসতে মনে মনে তোমারে খুঁজতেছিলাম। তার কি সামনে যে নির্বাচন, তা তুমি একটা ভোটটা দিয়ে দিই আমার। আর তুমি ছাড়া কিটা আছে? তুমি তো আমার বাইসতে, একমাত্র বাইসতে, কলিজার বাইসতে। তুমি ছাড়া আছে নেই। তোমার পায়ে যেখান ধরি তোমার ভোটটা দিয়ে দিয়ে।
ভোট তো আমার বাড়ির পাশের ওই তুজাম খান চাইছে, তুজাম খানের ভোটটা দেওয়ার আশা আছে। তো তুমি যতক্ষণ চাইলে একটু ভাবিয়ে দেখপান। কি তুই আমার বসের ভোট দিবি না মানে?
তোমার পায়ে যেখান ধরি বাইসতে, তুমি ভোটটা দিয়ে আমার।
চাচা মানুষ কি করবো, ওটো ভোট তো তোমারই দেবো, তুমি তো আমাদের এলাকার যোগ্য প্রার্থী। চলো চলো।
হয় যে বাইসতে, তুমি বুঝছো, তুমি বুঝছো।
হলো হলো।
আসো আসো।
ওরে শালা আবার ভোট চাতে আসি, বাড়ি বাটাম রেডি। এই ঠাপের কথা আমার মনে থাকবে না, শুধু আসলে উঠো মান শালা।
এই জেরে কথা কবি আগে দুই ঘা মারিয়ে নিবি, তবে কথা কবি। আরে যে দকালের রাস্তাঘাট কাটিয়ে খাল বানা, ওইটাতে টাকা উঠাবো, পকেটে কোনো টাকা পয়সা নাই।
আচ্ছা হ্যাঁ।
আমার না একটা নীতি হবে রে।
সি চেয়ারম্যান সি, আপনার বাড়ির দুটা দুটা বউ থাকতে আপনি আবার ওই মেয়ের দিক তাকাচ্ছেন? ওই মেয়ে তো।
সেরি নাকি? এই শালা, ও সেরির কথা করছি না, সাইকেলের কথা করছি আমি, সাইকেল।
ও আগে কবেন না, আমি মনে করছি সেমনি করছেন।
হ্যাঁ তাহলে সাথে ধর, চল আমার সাথে।
হ্যাঁ তো চেয়ারম্যান ওই সাইকেল তো আপনার না, তো আপনি নেবেন কে?
আরে পাগল, আমি হচ্ছে এলাকার চেয়ারম্যান, পারি অনরম, আমি মানুষের তা সিনিয়র নেই। এই সাইকেল দে।
কি? ও আমি তো তোমার সাথে মিয়া যৌতুক দিছিলাম। এ যৌতুক হিসাবে নিয়ে যাও, নিয়ে যাও, যাও নিয়ে যাও।
তুই কি করলি? আরে আমি এলাকার চেয়ারম্যান, তুই আমার সামনে তুই উচ্চ গলায় কথা কস, আরে তোর সাহস কত বড়। এর দুই গা লাগা তো।
দাও ধরো ধরো।
ওরে কাজে চল, কাজে চল, কাজে স্যার, আরো আরো মাসে খাতি হবি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই দাঁড়া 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 পাইছি। এই কাজ করতে কর, পাটে বতরে ই দিছিলি নে, কোনো টাকা পয়সা দিছিলি নে। এই ধান বেশি এবার টাকা দিবি। আর যে কিছু পারিস তো হাত খরচ দে, হন হাতে মাথায় কিছু নাই।
নিজের বইসে চাষ করবো, চান্দা কিসের?
চান্দা দিবি নে? আমি ওইসব কথা শুনতে পাচ্ছি না। ভালো যদি চাস ওই আগের বছরের ওই যে পাটের চাষ আর চান্দার এই ধানেরটা মিশিয়ে একবার দিয়ে আসবি। কারণ বেশি কথা বাড়াবো না। এই গাড়ি গুরু।
চলো।
আমি কোনো চান্দা মান্দা দেবো না, যাতে আমার যাওয়াই হবে না।
কান্দ কে কি হয়েছে?
আরে ওই পাড়ার ওই নেতা আমার সাইকেল নিয়ে চলে গেছে।
ওই চেয়ারম্যান ওর কপাল না ঠেপে দম নেই, আমাকে একটা ই করতে হবে।
ও।
মানুষের তো মারিয়ে ধরে খায়। আসো তো, আসো তো, এটা একটা বিহিত বিচার আজকে হয়ে যাবে। আসো আসো। এরকম নেতা মানবো না, এরকম নেতা মানবো না, ওই নেতার মুখে শালার বাড়ি।
মানবো না, মানবো না, মানবো না, মানবো না।
হ্যাঁ, নেতা মামলা মানবো না,
আমার নিয়ে আমার মান সম্মান নিয়ে টানাটানি করছে, আমি মানবো না, আমি যাবো, আমি আগে যাবো।
এরকম নেতা মানবো না, এই নেতা তুমি বের হও।
মানবো না, মানবো না।
এই কাজ প্রায় কাছাকাছি মানুষেরটা আঠো মারে খাচ্ছে। কিরে শিয়ালেটা কোনে রে?
ও শিয়ালা দেখতেছ না, তোমার পদত্যাগ করার জন্য আন্দোলন করতেছে।
এ চুপ কর তোরা, চুপ কর, চুপ কর। তোমার লিলিবি কাট 1 টাকা 1 টাকা 2 টাকা দিবান যা।
এই নেতা, তুমি তাড়াতাড়ি চেয়ার ছেড়ে নাই করলাম তোমার। এই ইট মিট গুছা তো, ইট মিট গুছা।
নেতা তুমি খাও, আমি গেলাম। আরে আবার তাড়াতাড়ি আয়, সিলিন্ডার
তাড়াতাড়ি ওই করে হেলিকপ্টার ভাড়া যায় এলাকাতে তাতে
হ্যাঁ, পলাইছে, পলাইছে,
পলাইছে, এই স্বৈরাচারী পলাইছে, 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 পলাইছে।
পলাইছে।